আর কি দেশি। তো ভিতরে যেয়ে দিনে ঠান্ডার মধ্যে হাঁস খাবো, হাঁস ভুনা। কি বলবো, মাখন বয়েল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যেমন ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি চলতেছে। এখন বৃষ্টির মধ্যে এখন একটু হাঁস খাওয়ার ইচ্ছা মনে হয় জাগলো। তো ভাবলাম যে দেশি স্টাইলে আজকে হাঁস ভুনা করবো এবং খাবো, আপনাদেরকেও দেখাবো। So let's explore with Mashuk. মাছ বাজার, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি দোকান। তো এখানে হচ্ছে দেশি হাঁস পাওয়া যায়। এখন দেশি হাঁস কিনা আমি বলতে পারবো না, যা ফার্মের কি দেশি। তো ভিতরে যেয়ে একটা হাঁস নিব, নেওয়ার পরে রান্না করবো বাসায় গিয়ে। So let's go inside. এটা হচ্ছে এন্ট্রান্স আমাদের মাছ বাজার। <laughs> দেশি সবজি থেকে সবকিছু পাওয়া যায়। এই যে এগুলো হইছে হাঁস, আর ওইটা হচ্ছে হার্ড চিকেন, নর্মাল চিকেন, হাঁস। এই হাঁসটা এখন নিব। আর এমনি চিকেন আছে, এগুলো হচ্ছে সব ব্রয়লার চিকেন, বাট একটু ডিফারেন্ট। আর এটা হচ্ছে চিকেন কিমা, চিকেন উইংস, আর এটা চিকেন লেগ, চিকেন ড্রামস্টিক, কি নাই সব আছে। পাশে ল্যাম্ব, তারপরে বিফ, পুরো বাদ। লাইফ কত ইজি দেখেন, এটা হচ্ছে কত সহজে হচ্ছে মিনিটের মধ্যে কেটে দিচ্ছে, কোনো প্যারা নাই। কি এই হাঁসটা নিলাম, হাঁসটা হচ্ছে আপনার 5 পাউন্ড 40 পেন্স পড়বে, বাংলা টাকায় প্রায় 800-900 টাকার মতো অ্যারাউন্ড। শেষ, 1 মিনিটের মধ্যে কাটা শেষ। এত বড় একটা। গাইজ, এলাকাটা এমন হয়ে গেছে, মানে পুরা আমাদের বাংলাদেশ, পাকিস্তান, এই দুই কমিউনিটি সব থেকে এত লোক বেশি, মনে হয় যে না লন্ডনে নাই, আমি বাংলাদেশের কোনো শহরে আছি। এটা একটা খুব ভালো লাগে। That's nothing plaza. Okay, Bangla বাজার, এখান থেকে হচ্ছে সব বাংলাদেশের শাক সবজি থেকে শুরু করে সব পাওয়া যায়। আর ওই পাশেটা হচ্ছে কাঁচা বাজার। আর আমি হাঁস কিনছি মাছ বাজার থেকে, অর্থাৎ এইগুলা দোকান থেকে আপনার বাঙালি খাবার যা আছে সব পাবেন। ওকে, চলেন বাসায় যাই। কত ইজি দেখেন, মানে হাঁস কিনে ওখান থেকে ওরাই হচ্ছে আর কি সব কেটে রেডি করে দিল, বা জাস্ট বাসায় নিয়ে এসে ওই ধুয়ে ফেললাম। এখন হচ্ছে রান্না করব। আলহামদুলিল্লাহ, হাঁস রান্না শুরু করলাম। হাঁস বর্ষার দিনে ঠান্ডার মধ্যে হাঁস খাবো, হাঁস পরে দেখা যাবে।
রসুন পেঁয়াজ কিন্তু এরকম কিউব করা পাওয়া যায় এখানে, জাস্ট কিনে নিয়ে আসি, রান্নার সময় ছেড়ে দেয়, খুবই ইজি লাইফ।
অফ ডেতে এখানে লন্ডনের জীবনে এরকম বাসায় রান্না করতে হয়, একদিনে 4-5 দিনের রান্না করে রাখতে হয়, 4-5 পদে, এটাই লাইফ।
বৃষ্টি হচ্ছে, কি একটা মানে ঠান্ডা আবার বৃষ্টি। এই যে আপেল গাছে কবে যে আপেল ধরবে ওয়েট করতেছি সামার আসার জন্য। আপেল হবে, গাছ থেকে পেড়ে পেড়ে খাবো। Wow, oh it's a train. EMR. একটু পর পর 5টা রেল লাইন একসাথে, একটু পর পর ট্রেন, একটু পর। এনিওয়ে, আলহামদুলিল্লাহ এখন এই যে হাঁসটা রান্না করছি আমি নিজেই করছি, কিনে নিয়ে আসছি, কাটি নাই, ওরাই কেটে দিছে, আর এখন রান্না করে খাচ্ছি। পুরা মানে কি বলবো মাখন বয়েল হয়ে গেছে। টেস্ট করে দেখি এই দেশের হাঁস কেমন। আলহামদুলিল্লাহ ভালোই মজা লাগতেছে। আমরা বলবেন যে নিজের রান্না নিজের প্রশংসা করতেছি না, এটা অনেক মজা মাংসটা। আর যে পরিমাণ তেল বাইর হইছে হাঁস থেকে কি বলবো, অনেক জুসি মাংস, অনেক। আমার তো মন চাচ্ছে আর একদিন নিয়ে এসে রান্না করে খাবো, সত্যি মজা অনেক।
খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বিকালে ঘুরতে বের হলাম। ঘুরতে আমার খুব ভালো লাগে। আমি অফ ডেতে টাউন সেন্টারে মোটামুটি সারাদিন ঘুরি, বাইরে যাই, ক্যাফেতে যাই, আড্ডা দেই, খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এত বড় বাঙালি কমিউনিটি আছে, আর মানে বোঝাই যায় না যে আমি অ্যাকচুয়ালি পৃথিবীর অন্য কোনো একটি দেশে আছি, লন্ডনে আছি। মনে হয় যে না, বাংলাদেশের কোনো সিটিতে আছি। খুবই ভালো লাগে।
এনিওয়ে, আজকে খুব বেশি ব্লগ বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। আর আশা করি আপনারা ভিডিওটি অনেক এনজয় করেছেন। আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ব্লগ পেতে আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ওদেরকেও দেখানোর সুযোগ করে দেবেন।
খাওয়া দাওয়া শেষ করে এখন বিকালে একটু।
আল্লাহ হাফেজ।